বৃষ্টি মানেই শুধু ঠান্ডা হাওয়া আর ভেজা মাটি নয়, এতে লুকিয়ে আছে এক বিস্ময়কর গন্ধ, যেটা আমাদের মন ছুঁয়ে যায়। বৃষ্টির পর মাটির যেই চেনা গন্ধটা নাকে আসে তার নাম পেট্রিকর। এই গন্ধটা আসে এক ধরনের ব্যাকটেরিয়া থেকে, যার নাম অ্যাক্টিনোমাইসেটিস। এই ব্যাকটেরিয়া শুষ্ক মাটিতে বসবাস করে। বৃষ্টি পড়লেই মাটি ভিজে যায়, আর তখনই ব্যাকটেরিয়াগুলো জিওসমিন নামক এক রাসায়নিক নিঃসরণ করে। জিওসমিনই সেই পরিচিত গন্ধের জন্য দায়ী, যেটাকে আমরা বৃষ্টির গন্ধ বলি। মানুষের ঘ্রাণেন্দ্রিয় এই জিওসমিনের প্রতি খুবই সংবেদনশীল। অল্প পরিমাণেই আমরা সেটা টের পাই। এই গন্ধ শুধু ভালো লাগা তৈরি করে না, অনেকের মনে ফিরিয়ে আনে শৈশব, স্মৃতি, ছুটির দিন কিংবা প্রথম প্রেমের বৃষ্টি। এটা এক ধরনের মানসিক প্রশান্তি, যেন প্রকৃতি নতুন করে শুদ্ধ হতে শুরু করেছে। বিজ্ঞান আর প্রকৃতির এই মেলবন্ধনই আমাদের পৃথিবীকে করে তোলে আরো রহস্যময় আর সুন্দর। এইরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখতে লাইক দিয়ে ফলো করুন আমাদের ফেসবুক পেজটি, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল দর্পণ দুনিয়া।